তোরা বস, কখন থেকে তাকিয়ে থাকবি?
তিনজনকেই দেবো,
সরলু কত ভালো বসে বলে। এই জুলি বস, বস, এই যে ওপরের জন্য বস, বস tuni বস, বসতে বলেছি, বসতে বলেছি, বসো বসো,
দাঁড়া, তিনজনকেই দেবো। টুনটুনি এনে দে তো, টুনটুনিকে একটু দে, এনে
তুইও বস।
এনে টুনটুনিকে একটু। টুনটুনি পেটে পুরো পেট পুরো খালি, কি বলবি বল? টুনটুনি তো পেট পুরো।
সরলু বসেছে।
সহ্য করতে জুলি।
এই জুলি বস, তুই ভালো মেয়ে কিন্তু বস। সব মেয়ে, সব কটা মেয়ে, সব মেয়ে, আমার সব বনু, সব বনু।
হ্যাঁ হ্যাঁ, সব মেয়ে তো, বনু আর বনু, বনু আর বনু।
এ জুলি বস,
আইরা বদমাইশ মারে কামড়ায়, বুঝেছিস?
tuni বসো, এই যে, এই যে বসো বসো।
বসো বসো।
কি হয়েছে তো মাসুম চেহারা তোমার? হ্যাঁ হ্যাঁ, বাহ সোডা কত ভালো নাম সোডা, কিন্তু মেয়ে মানুষ।
হ্যাঁ, আমি সদলুই দিয়েছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নায়িকা বসুন।
গেছে দিচ্ছে কাকুয়া।
বাবা নায়িকা বলেছে, তুমি তাকিয়েছো?
কে নায়িকা দেখি?
জুলি,
জুলি কি নায়িকা?
ও নায়িকা, নায়িকা, এই যে নায়িকা তাকাও, নায়িকা,
এই কালো প্যাকেটটা দে, তোমার দুটো প্যাকেট আছে দে।
ও নায়িকা, তুমিও নায়িকা। এই যে একটা নায়িকা বসে পড়েছে।
কি উপরেরটা?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি হয়েছে?
একটু টাইম লাগবে বাবু, ভিডিও
ওয়েট করো, হ্যাঁ ওয়েট করো, বসো, ওয়েট করো, কথা শুনে না কিছু না।
একটু ভিডিও। ওই দেখো দেখো, দেখছে কেউ দেবে নাকি, এখান দিয়েই দেখছে। পিউ, তুই দেখতে পাচ্ছিস কি করছে? হ্যাঁ, ও তুই ব্যালকনিতে, ও দেখতে পাচ্ছে তোকে? ও টুনটুনি, টুনটুনি, ওই দেখ ওপরে দেখ পিউ দিদি রয়েছে। সবারই পিউ দিদি হয় বলো? পিউয়ের তো ভাই বোন আর বলতে গেলে এখানে কেউ নেই, এই বুনুগুলো আছে, জুলি, সডলু। এখন না দিলে হবে না, আমি কখন থেকে দেখছি ও নিয়ে এসে বসে আছে, আমার ঠিক নজরে পড়েনি।
হে tuni, tuni, ও tuni, খাবি তো?
আমি দেখছি দেয়াল ঘেঁষে রয়েছে তো ছাদের এদিকে, একদম এই দেয়ালটা ঘেঁষে ছিল, আমি বুঝতে পারিনি।
ওই খাবি? ওই চুলকানি।
সবাই নিচে সবাই খেয়েছে, এবার ও এতক্ষণ ধরে যে এখানে রয়েছে ঘুমোচ্ছে, আমি ওর কানটা দেখা গেছে,
কে রে, কে রে?
যেই কানটা দেখেছি তখন আমার মনে হলো আমি প্যাকেটের মধ্যে করে দিয়ে দিচ্ছি, ইয়ে করে দিয়ে।
তাই দিচ্ছি।
কই তোকে তো দেখাও যাচ্ছে না। এই
হ্যাঁ, ওকে দেখা যাচ্ছিল না বলেই তো আমি বুঝিনি।
এই তুই একটা চোখ দেখাচ্ছি, এই যে।
ওই কি করে দেবো ওকে, সবাই কামড়াবে ওদিকে, ও কিন্তু বেবির মা হবে জানিস তো।
হুম,
এবার <clears throat> আগের বারের বেবিটার জন্য এখন তো হ্যাঁ চলে যাবে।
যাবে তো এতটা
আর ও খাওয়ার জন্য বসে আছে কখন থেকে। তুই দেখতে পেতাম অনেক আগে দিতাম না, দেখ বেলা হয়ে গেছে কত।
চুলকেই যাচ্ছে।
ওর গায়ে পোকা হয়েছে, ওর ওষুধ দিতে হবে একটা না খাবারের সাথে। কি ওষুধটার নাম আমি ভুলে গেছি। দাঁড়া আসছি,
আচ্ছা
দাঁড়া বাঁধিয়ে দিই এটা।
ঠিক করে দাও,
নাহলে পরে তো পড়ে যাবে এতটা দূর।
আমাকে ধরতে হবে।
তুই ধরবি, নাহলে এতটা দূর পড়ে যাবে কিন্তু, বুঝলি? আমি ধরে নিই আগে, দাঁড়া। ও তো বুঝে গেছে। এ মা যাচ্ছে না দেখ।
হবে না, দাঁড়াও আমি, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
না না আগে বের করে নি। দারুণ, কিন্তু আমার তো হাত যাবে না গো। তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, আসো।
প্রসেসটা ভালো, ধরো তাড়াতাড়ি ধরো, ভালো করে ধরো।
ওই সামনেটা ধরো তুমি, সামনেটা, সামনেটা, হ্যাঁ পড়ে যাবে আমার হাত থেকে।
হট করে ধরো।
আর একটু এগিয়ে দাও, এগিয়ে দাও।
tuni,
ওই ওপর থেকে একটু দেখাবো।
ও tuni মন দিয়ে খাচ্ছে,
থাক,
কি খিদে।
বিশাল খিদে ওর। আর ও তো ভাত খাওয়ার জন্য বসে আছে ও, কিন্তু কি করে সম্ভব?
এই যে সোডা, এই দেখ তাকা, ওই আম্মা গো, তুই কই
টুনটুনি টুনটুনি,
খাচ্ছিস tuni? খেতে পাচ্ছিস? কি হয়েছে, কি হয়েছে? ও বাবা সোডা, কুচু কুচু তাকিয়ে আছো কেন এখানে? হ্যাঁ কি দেখছো?
ওরা ওকে দেবে না, বুঝলি তো, ওরা ওকে দেবে না।
হুম
ওরা সডলু আর জুলি ওকে খেতে দেবে না, কিন্তু মুখটা ঢুকিয়ে খাচ্ছে তো, গাটারটা আটকেই রয়েছে।
হুম,
কি করবো বল, ওকে তোরা খেতে দেবে না?
পুরো খেয়ে শেষ করে দিল, খেয়ে
না, ও তো গন্ডগোল করবে,
পুরো খেয়ে শেষ করে দিয়েছে দেখো।
ও গন্ডগোল করবে বলে আমি তো নিচে দিতে পারি না, মারপিট করে। ও ওকে খেতে দেবে না, ওকে খেতে দেবে না।
হুম,
ঠিক হয়েছে, আজকে ওখানে বসে থাক।
ইস, ওকে কেন বকছো তুমি?
সকালবেলা দিয়েছি তো, ও মাছ দিয়ে ভাত খেয়েছে তো সকালবেলা, ও আর জুলি।
এ সডলু, সডু, এই দেখ টাকা, তাকাবি তো।
আজকে টুনটুনি পদ্ধতিতে খেলো, দেখলি? হ্যাঁ,
নাইস পদ্ধতি, নাইস।
গন্ডগোল হলো? গন্ডগোল হলো না, মানুষের যদি বুদ্ধি থাকে গন্ডগোল হয় না।
তুই ঝগড়া করবি? ঝগড়া করবি আমার সাথে? ঝগড়া করবি?
ঘ্যাও ঘ্যাও। জুলি একটু প্রথমে ভাতে মুখ লাগিয়েছে।
এটা আমার বনু হয় না? এটা বনু তো, এটাও বনু, ওটাও বনু।
হ্যাঁ সব বনু, ওটাও বনু, ওটাও বনু।
ওটা বনু বলেছে, দেখো কাজ হয় দেখলো ভালো করে।
আবার দেখে দেখ সামনে চলে এসছে, ওকে তো উঠছে। ও যে তুমি আমাকে দাও।
কত গুড গার্ল। ড্যাড ড্যাডি আমাকে দাও, খেতে দাও। কোথায় গেল তুমি? কোথায় সোডা কই?
সড্ডু নিচে, ও তোর ড্যাডির দিকে তাকিয়ে রয়েছে।
তাই দেখা যাচ্ছে না সোডা। ওই তো আবার আমাদের দেখবে, ওই দেখো আমাদের দেখার জন্য সরে আসলো।
হ্যাঁ ওই দেখছিস না? না ওই টুনটুনিকে ওখানে দিয়েছি তো।
না না, আমাদের দেখার জন্য সরে আসলো। দেখো
আজকে গন্ডগোল হয়নি, শুধু তুমি একা খাবে?
খাওয়া, তুমি খাওয়া, তুমি খাওয়া, তুমি খাওয়া।
তুমি একা খেলে হবে? তুমি একা খেলে হবে না।
সবাইকে খেতে দিতে হবে তো নাকি?
আর ওই দাদা দিয়ে এসছে, ও একজন খেয়েছে বুঝলি তো, কিন্তু
এই সোডা, ওই দেখো লেডি বেরিয়েছে নাকি?
না
তোরা কি করছো পাগলামো?
টুনটুনি প্রতিদিন এখানে আসবে।
দেখো কত ভালো গুড গার্ল, দেখো সব ভাতগুলো সব তুলে তুলে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ গুড গার্ল তো, পুরো পরিষ্কার, একটা ভাত কিন্তু রাখেনি না, মাছ দিয়ে দিয়েছি তো।
হুম, সে যাই হোক ওরা কিন্তু তাও বেছে বেছে দেখো খাচ্ছে।
কি করবো দেখ, তখন ইয়ে হয়,
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এখন নিজেকে কামড়াও।
তাই তো করে মুখ পরিষ্কার। এবার উনি দিচ্ছে ওদেরকে, আমি তো ওদেরকে সকালবেলা দিয়ে দিয়েছি। সকালবেলা বলতে সকাল না, 12টা 1টা নাগাদ আমি দিয়েছি।
আর ওই দিক কোথায়? ওদিক কিছু নেই, পক
আর এখন ওর খিদে পেয়েছে, ওকে ও নামতেই দেবে না। দাদা গিয়ে দিল, এ দিল, ও কিন্তু খেতে দেবে না ওকে।
হয়ে গেছে খাওয়া, কত ভালো
ওই যে এখন দিচ্ছে উনি, এখন ওদের নিচের দুটোকে, ওই যে সডলু সবার আগে, সডলু সবার আগে উনি দিয়েছে। বাহ,
লম্বা হয়েছে।
বুঝলি কালকে রাতে কেউ খায়নি, কালকে বৃষ্টি হয়েছে এত।